দেশে যে বিক্ষোভ কর্মসূচি চলছে তার কিছু যৌক্তিক কারণ ব্যাখ্যা করছি। শুরুতে বলে নিচ্ছি, পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন কেবলমাত্র কারিগরি শিক্ষা সেক্টর সংস্কারের উদ্দেশ্য করা, বাহ্যিক কোনো উদ্দেশ্যে এই আন্দোলন হচ্ছে না। সারা বাংলাদেশে কারিগরি শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করতে হবে এবং যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে সকলকে অক্লান্ত পরিশ্রমের ফলে সম্মিলিত প্রচেষ্টায় রাজপথ থেকে তৈরি হয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। লাখো শিক্ষার্থীর আশা, ভরসা ও স্বপ্ন পূরণের উদ্দেশ্যকে সামনে রেখে উত্থাপিত ছয় দফার কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক উত্থাপিত সংশোধিত ছয় দফা দাবি হল: এক, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট বাতিল করতে হবে। পাশাপাশি ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন ও মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। দুই হাজার একুশ সালের রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। দুই নম্বর দাবি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে চালু করতে হবে। তিন নম্বর দাবি, উপসহকারী প্রকৌশলী ও সমমান দশম গ্রেডের পদ চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি সার্ভেইং হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রীয় স্বায়ত্তশাসিত, স্বশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দাবিগুলোর মধ্যে আরো চার নম্বর দাবি হলো কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক ও অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিশ্চিত করতে হবে এবং তা আইনানুগতভাবে নিশ্চিত করতে হবে। পাঁচ নাম্বার, কারিগরি শিক্ষায় বৈষম্য ও দুরবস্থা দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। ছয় নম্বর যে দাবিটা, পলিটেকনিক ও মনিটেকনিক ইনস্টিটিউট হতে পাঠকৃত শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নির্মাণাধীন সাতটি ইঞ্জিনিয়ারিং কলেজ নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ নড়াইল, নওগাঁ, খাগড়াছড়ি ও আমার প্রিয় ক্যাম্পাস ঠাকুরগাঁও সহ এ পলিটেকনিক ও মনিটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস ও ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন থেকে শতভাগ সিট ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে।
আমাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয়, লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা মাঠে সব সময় নামতে প্রস্তুত আছি এবং আমরা সকল পলিটেকনিক একযোগ হয়ে রাজপথ অবরোধ করব।
লেগেছে রে লেগেছে, তুমি কে আমি কে? লেগেছে রে লেগেছে, ক্রাফটের চামড়া, ক্রাফটের চামড়া, ক্রাফটের আস্তানা, মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার, অবৈধ নিয়োগ, অবৈধ নিয়োগ, তুমি কে আমি কে? লেগেছে রে লেগেছে, action to action, action to action, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? লেগেছে রে লেগেছে।
ভাই, আমরা একটু লাউড অ্যান্ড ক্লিয়ার আমাদের স্পষ্ট প্রতিবাদটা জানাই দিয়ে আমরা প্রতিষ্ঠানে যাব। আজকে আজকে আমরা অতি দ্রুত প্রতিষ্ঠানে যাব। কালো রে কালো, অ্যাকশন টু অ্যাকশন, কাপের আস্তানা, কাপের আস্তানা, পলিটেকনিকের অ্যাকশন, লড়াইয়ের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, কাপের চামড়া, কাপের চামড়া। আমরা যারা অবস্থান করছি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা হাজিরা পাঠাবো, আপনাদের হাজিরাগুলো এখন নেওয়া হবে। আপনারা সকলে প্রতিষ্ঠানের দিকে চলে এবং এবং সবাই টিপিআই নজর রাখবেন, সবাই টিপিআই নজর রাখবেন।
আমি জানি তুই।